এই শতাব্দীতে পার্থ বনাম অর্জুনের মহাভারত অশেষ। ভোট মিটে গেছে, ফলাফল সকলের জানা, তবুও দ্বন্দ্ব কাটছে না। এবার উত্তর ২৪ পরগনার জগদ্দলের একটি জুট মিলে রক্তারক্তি। বিজেপি তৃণমূল সংঘর্ষের অভিযোগ। মাথা ফাটল ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বর্তমান বিজেপি নেতা অর্জুন সিংয়ের ভাইপো সঞ্জয় সিং এবং প্রমোদ সিংয়ের।
মিলে কাজে যোগ দেওয়া নিয়ে সকালবেলা সংঘর্ষ বিজেপি এবং তৃণমূল। যদিও এই মুহূর্তে দেখাচ্ছি যে অর্জুন সিং এর ভাইপো সঞ্জয় সিংকে বেধড়ক তৃণমূলের দুষ্কৃতীরা মারধর করে এবং তাকে এই মুহূর্তে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল থেকে স্থানান্তর করা হলো এবং নিয়ে যাচ্ছে অন্য বেসরকারি একটি নার্সিংহোমে।
তৃণমূল নেতা সৌরভ সিং ও তার অনুগামীদের বিরুদ্ধে জুটমিল থেকে তোলাবাজির অভিযোগ। সোমবারই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামার কথা ছিল জগদ্দল থানার। তার আগেই বিজেপি তৃণমূল সংঘর্ষ। বন্দুকের বাঁট, লোহার রড দিয়ে মারধরের অভিযোগ অর্জুনের ভাইপো সঞ্জয় সিং, প্রমোদ সিং সহ ১০ জনকে। পার্থ ভৌমিক এবং অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ। সরাসরি কাঠগড়ায় তৃণমূল নেতা সৌরভ সিং।
সৌরভ সিং, আনসু সিং, সোনু, অনেক ক্রিমিনাল ছিল যাকে আমরা চিনি না, এসে আমাদেরকে বেধড়ক রড বাম্বু দিয়ে মারধর করে মারধর করে ফেলে দেয়। সেটা নিয়ে আমি কোনদিন আগে কমপ্লেন করেছি।
কত টাকা তোলা যাইছিল?
ওই মাসে 30-40 হাজার টাকা মাসে ওনাকে দিতে হবে।
কাকে?
চাঙ্কি সিংকে, সৌরভ সিংকে। পার্থভূমিকে আপনার ওই ইলেকশন এজেন্ট ছিল, ওনা নাকি কাকু বলে দিয়েছে, কাকু সব ঠিক করে দিয়েছে কোথা থেকে কত টাকা তুলতে হবে, না দিলে মারধর করবে।
তারপরে আমরা প্রতিবাদ করেছি, মার খেয়েছি, মার খেয়ে মাথা ফাটা ফেটেছে। এরা রড দিয়ে, পিস্টলে বাঁট দিয়ে। কারা কারা? সৌরভ সিং, অংশু সিং।
অর্জুন সিংয়ের আক্রান্ত ভাইপোর দাবি, তারা ঘুরতে গিয়েছিলেন, ঠিক তখনই মারধর। এমনকি বেশ কিছুদিন আগে সিপিআইসিকে তোলাবাজের প্রসঙ্গে জানালেও পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ।
অকল্যান্ডে নমিত সিং তোলা তুলছে, এখানে সৌরভ সিং, চাকি সিং আমাদের ছেলেকে মারধর করে তোলা তুলছে। দুদিন আগে তো আমি বলেছি থানাকে, এসিপি কে বলেছি, আইসি কে বলেছি, তা সত্ত্বেও যদি না হয় তাহলে কি করা যাবে?
যে সৌরভ সিং আছে, যে আগে এক্স চেয়ারম্যান ছিল, ও আর ওর ভাই ওখানে যে সিকিউরিটি যেখানে বসে ওখানে পার্মানেন্টলি ওখানে বসে থাকে। কেউ ওয়ার্কার গেলে ওকে টর্চার করবে।
মানে এরা সবাই তৃণমূলের সঙ্গে যুক্ত তো?
দেখুন, যুক্ত আছে, আমি বলবে না কি তৃণমূল করে না, তৃণমূল করে, লেকিন এই যে করছে নিজের জন্যে করছে।
তোলাবাজির অভিযোগ ঝেড়ে ফেলেছেন তৃণমূল নেতা সৌরভ সিং। পাল্টা অর্জুন সঞ্জয়কে তোলাবাজ আখ্যা দিয়ে বেশ কিছু উদাহরণ তুলে ধরলেন।
যদিও প্রমাণ দিয়ে দিক আমি টাকা নিয়েছি, আমি সব কিছু ছেড়ে, রাজনীতি ছেড়ে বাড়িতে বসে যাব। আমি টাকা কারো থেকে নিই, আমি টাকা দিই। আমফানোর সময় 50 লাখ টাকা আমি খরচা করেছিলাম গরিব মানুষের।
এরা অর্জুন সিং তোলাবাজি করে, সঞ্জয় সিং প্রমোদ সিং তোলাবাজ আছে। অর্জুন সিং তো তোলা তোলে দেখছেন তো, ভাটপাড়া পৌরসভা পুরো বিক্রি করে দিল, তারপরে নেটি কোঅপারেটিভ ব্যাংক পুরো লুটে নিল।
জগদ্দল দাঁড়িয়ে জগদ্দলেই, রাজনীতি হোক বা জুটমিল, রক্ত ঝরায় যেন শেষ পরিণতি হয়ে দাঁড়াচ্ছে। তাই বারবার প্রশ্ন উঠেই যাচ্ছে আইন শৃঙ্খলা নিয়ে। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.